বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে ছোট্ট করে। তো আমাদের বাপের বাপের বাড়ির পাশেই দাদার বাড়ি, দাদার ছেলের পৈতে, তো সেখানে আমি এসছি। তো এখানে এসে এখন আমার বর খাওয়া দাওয়া করে নিচ্ছে। এই যে এই আবিরেরই আজকে পৈতে। তো আর এই যে আমার নন্দিনী মাম্মাম যে এখানে রয়েছে, আর এখানে পিসামশাই বসে রয়েছে, এনারই বাড়ি। আর এই যে আমার দাদা যে বৃদ্ধির কাজটা কমপ্লিট করছে, ওখানে ভিডিও ক্যামেরা হচ্ছে। তো সব মিলে অনেক কিছু, তার মধ্যে আমার ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তার জন্য নয়তো আমি ওখানে গিয়ে স্বস্তি করেছি, অনেক কিছুই হাতে হাতে করে দিয়েছিলাম। আর এই যে এখানে একটা আমার একটা মিষ্টি পাপা রয়েছে, যে আমার বোনের ছেলে। তো ও ওর কাছে আস্তে আস্তে ও এখন ভালোভাবে আমার কাছে আমাকে চিনে গেছে, তো এখন আমার কাছে আসে। আর এখানে আমার সোনা মাম্মাম আর আরোহী দুজনে মিলে নাচ করছে। আমি বলছি নাচ নাচ নাচ, বেশি বেশি করে নাচ, <laughs> কারণ নাচতে তো ভালোবাসি তার জন্যই। আর আরোহী তো খুব সুন্দর নাচে, তার সাথে আমার মাম্মামও খুব সুন্দর নাচে। আর এখানে এখন আমরা চলে যাব হচ্ছে জল ভরতে। তো জল ভরতে যাওয়ার সময় আমাদের প্রিয় নিল বরণ ডালা, আর আমি একটু নাচানাচি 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 করলাম একটু টুনু টুনু করে। আর আর কি, আমি সেরকম বাজনাতে নাচতে পারি না, নাচই ওঠে না আমার, মানে তালই পাই না আমি নাচার। যাই হোক, এখানে আমাদের পূজারানিও রয়েছে, মা রয়েছে, যাই সব রয়েছে। এবার এই যে বৌদি, এনারই ছেলে। তো এখন এখানে সব কিছু করে নিয়ে আমরা একটু ঘুরে বাড়ি চলে যাব। আর সামান্য পরিমাণে আমি একটু কলসিটা নিয়েছি, এত ভারী এত ভারী আমি কলসিটা নিতেই পারিনি। তো আর তারপরে একটু আবার বরণ ডালাও নেব, তো এরকমই। আর এখানে এই যে পৈতে যে নিচ্ছে, এখানে ভিক্ষামা হয়েছে আমাদের পিউ। তো ও আজ সারাদিনই উপোস ছিল, যতক্ষণ না এটা কমপ্লিট হবে ততক্ষণ ওকে উপোস থাকতে হবে। তো উপোস থেকে ও করেছে সবটা। আর আজকে থেকে ও দায়িত্ব নিল, মানে এখন থেকে নন্দিনী যেমন ও তেমন, এরকম একটা ব্যাপার। আমি একটু বরণ ডালাও নিলাম, একটু নাচানাচি করেছি, সবটা তুলতে পারিনি, কেন বলো তো, কে করে দেবে, সবাই একটু নাচের তালে ছিল, কে করে দেবে, তার জন্য আর করা হয়নি। একটু একটু করে সব করেছি। এই যে এখন পূজা রানীও বরণ ডালাটা ধরলো। যাই হোক, এইটা কমপ্লিট করে আসার পরেই আমরা একটু নাচানাচি করব। এই যে আমার মা দেখো পিছনে, মানে মায়ের শরীরটাও তো সেরকম ভালো না, মা না একটু মানে আস্তে আস্তে হাঁটছিল। আর এখানে আবার এসে দেখছি ওরা আবার নাচ করা শুরু করে দিল। আর তার সাথে দেখো একটা পাকা বুড়ি মাম্মামকে দেখাবো, যাকে আমার বেশ ভালো লেগেছে। এখানে এসে দুদিন ধরে মানে দুবার করে এলাম, বেশ আমার কোলে এসেছে। আর বাচ্চারা কোলে এলে বেশ ভালোও লাগে। আর এখানে আবার আমরা একটু তিনজনে মিলে, মানে আমার দুই ভাইয়ের বউ আর আমি তিনজনে মিলে আমরা একটু নাচানাচি আবার করে নিলাম। এই দেখো আমাদের পূজারানী কীভাবে নাচ করতে করতে নাচ করতে করতে এলো। তো তিনজনে মিলে আবার একটু নাচানাচি সারলাম, সেরে এখানে চলে এলাম হচ্ছে হলুদ মাখিয়ে স্নান করানোর জন্য। আর এখানে আসার পর যাকে দিয়ে ক্যামেরাটা করেছি সে যে কীভাবে করেছে এত নড়িয়ে চড়িয়ে একাকার, তার মধ্যে দিয়ে একটু এডিট করে নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বেশ ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো বিয়ে হচ্ছে বিয়ে হচ্ছে এরকম একটা ব্যাপার। আর বেশ আনন্দ করে এটাও করা হলো। কিন্তু ওখানে প্রচণ্ড পরিমাণে মশা ছিল, মশার কামড়েই হয়তো ফোনটা এত নড়েছে এখন বুঝতে পারছি আমি।
মানে এখন বুঝতে পারছি কি তখনও বুঝতে পেরেছি, কিন্তু যখন ভিডিওটা এডিট করছিলাম একটু রাগ রাগ হচ্ছিল যে এত সুন্দর করে ভিডিওটা করতে বললাম, কি আর করলো। যাই হোক, এখান থেকে কমপ্লিট করার পরে আমার ভাইরা যে মানে ভিক্ষা মা যে হলো আমাদের পিউ, তো সেখানে কিছু দেওয়ার জিনিস থাকে সেগুলো নিয়ে গেল। আর ওই যে দাঁড়িয়ে রয়েছে, ও আর এখন মুখ খুলতে পারবে না। তো এই যে আমার বড় ভাই আর তার সাথে আমাদের বাড়ির বড় বউ, তো এরা মিলে এখন এটা কাজটাকে কমপ্লিট করবে। তো এখন এই কাজটাকে কমপ্লিট করার পর এই যে দিল, এই হচ্ছে প্রথম দেবে, দেওয়ার পর এবারে ও 7টা বাড়ি ভিক্ষা করবে। তো এটাই হচ্ছে পৈতের নিয়ম নাকি। তো ওরা সুন্দর করে দিল। এই যে নন্দিনীও দাঁড়িয়েছে, একটা ফটোশ্যুট করলো ওরা। তারপরে চলে গেলাম হচ্ছে ভিক্ষার জন্য। তো এখানে তো কেউ না করবে না, সবার বাড়িতে দেবে। প্রথমে পাটাকে ধুয়ে নিল, ধুয়ে নেওয়ার পরে তারপরে ওই দিল জিনিসটা, আর যেটাতে দেবে সেই জিনিসটাও দিয়ে দেয়। তো যাই হোক, এই করে সব বাড়ি তুলতে পারিনি, 7-7টা বাড়ি। এই দেখো লাস্ট বাড়িতে যেখানে এসেছি সেখানে দেখো চালে একটা হনুমান বসেছিল, আমরা দেখে খুব খুশি হয়েছিলাম। আর হনুমানটা এত খিদে পেয়েছিল, বিস্কুট টিস্কুট সব খেয়েছে, কলা বিস্কুট সব খেয়েছে। তারপরে আমরা চলে গেছি ওকে স্নান করাতে। এই যে পুকুরে গিয়ে ও স্নান করবে, এক ডুব দিয়ে আসার পরে আমাদের পিউ যে ড্রেসটা দেওয়া সেইটা পরে, মালা পরে, খড়ম পরে যখন আসবে তখন পিউ বলবে কি ও চলে যাবে রেগে গিয়ে। তখন যখন চলে যাবে তখন ও বলবে বাবা যাস না, সংসার ধর্ম কর, আমার কাছে থাক। তো এই শেষ পর্বটুকুই দেখালাম, রাতেরটা রাতে দেখাবো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব।